ওকে, বাংলাদেশ ভার্সেস শ্রীলঙ্কার সেকেন্ড টেস্ট শুরু হতে যাচ্ছে 25 তারিখে কলম্বোতে। আর এই কলম্বোতে কিন্তু বাংলাদেশের অনেক ভালো একটা স্মৃতি আছে, সেটা হচ্ছে 100তম টেস্ট এখানে বাংলাদেশ জিতেছিল। যদিও সেই ম্যাচে সাকিব তামিম ছিল, এই ম্যাচে নাই। আর বাংলাদেশ টিমে পরিবর্তন কি হতে যাচ্ছে, কে ইন হচ্ছে কে আউট হচ্ছে বা একাদশটাই কেমন হবে, সেটা নিয়ে আজকের ভিডিও। তো দুইটা রিপোর্ট আমার কাছে আছে, ফ্যাব্রিজিও রোমানো থেকে দুইটা রিপোর্ট আমি পেয়েছি। তো প্রথমটা হচ্ছে নাহিদ রানা। ইবাদত হোসেন যদি ফিট থাকেন তাহলে নাহিদ হাসানকে রিপ্লেস তিনি করতেছেন। আসলে পেস থাকলেই যে সবসময় ভালো বল করা যায় বিষয়টা এমন না। আর তার যদি আপনি রিসেন্ট ফর্ম দেখেন মোটেও সুখকর না, এবং লাস্টের টেস্টও আমরা সেটা দেখতে পেয়েছি। অন্যদিকে ইবাদত হোসেন বাংলাদেশের one of the best, one of the finest fast bowler. সেক্ষেত্রে আমরা এই রিপ্লেসমেন্টটা দেখতে পারি যদি ইবাদত হোসেন সুস্থ থাকেন। আর আমি প্রথম থেকেই চাইতাম যে টেস্ট স্কোয়াড, মেইনলি টেস্ট স্কোয়াডে ইবাদত হোসেনকে রাখা, বাট তিনি একটা বড় ইনজুরি থেকে রিসেন্টলি ব্যাক করেছেন। যাই হোক, এরপরের নামটা হচ্ছে মেহেদী হাসান মিরাজ। এর আগের টেস্টে মেহেদী হাসান মিরাজ ছিলেন অসুস্থ, এজন্য স্কোয়াডে তিনি চান্স পাননি। আর মেহেদী হাসান মিরাজের মতো প্লেয়ার কখনোই বসে থাকবে না পারফরমেন্সের কারণে, কারণ টেস্টে বরাবরই তিনি ভালো পারফরমেন্স দিয়ে এসেছে বাংলাদেশের হয়ে। আপনারা বলতে পারেন যে দ্বিতীয় সাকিব, যদিও সাকিবের মতো পারফরমেন্স দিতে পারবে না, বাট একজন বোলার একজন ব্যাটসম্যান, এটা আপনি বলতে পারেন মেহেদী হাসান মিরাজকে নিয়ে। আর তার রিপ্লেসমেন্টটা হয়তো করবে জাকের আলী অনিক। এখন অনেকে এটা দ্বিমত পোষণ করতে পারেন, বাট জাকের আলী অনিক যে পজিশনে ব্যাট করেন সেখানে আমার মনে হয় মেহেদী মিরাজই বেস্ট। আর তাছাড়া আপনাকে এক্সট্রা বোলিং অপশন তো দিবেই, আর টেস্টে একটু যদি স্পিন উইকেট হয় তাহলে মেহেদী হাসান মিরাজ কতটা কার্যকর বোলার সেটা আপনারা অনেক ভালো করে জানেন। তো এই রিপ্লেসমেন্টটা হওয়া অনেকটাই জরুরি, কারণ জাকের আলী অনিক যেখানে ব্যাট করবে ওখানে মেহেদী হাসান মিরাজও অনেক ভালো মানের একজন ব্যাটসম্যান, আর তার বোলিং তো মাশাল্লাহ। আর অনেকেই বিজয়কে নিয়ে কথা বলতেছে, আমার মনে হয় না বিজয়কে চেঞ্জ করা হবে, কারণ আরো একটা সুযোগ তিনি ডিজার্ভ করেন। যতই তাকে আপনারা বলেন যে ঘরোয়া ক্রিকেটের কিং, অনেকেই ট্রোল করতেছেন, বাট তিনি যে পারফরমেন্স অ্যাকচুয়ালি করেছেন সে অবশ্যই একটা সুযোগ ডিজার্ভ করে। তো এই ছিল আমার কাছে আপডেট।